সূচনা। শৈশব জীবনের সবচেয়ে নির্মল এবং আনন্দময় সময়। এই সময়টি দায়িত্ব জ্ঞানহীনতার জন্য মুক্ত এবং নির্ভেজাল সুখের স্মৃতিতে ভরা। একটি বাচ্চা তার পরিবারের সংস্কৃতি অনুযায়ী বেড়ে ওঠে, তার মধ্যে কোনো হিংসা, দ্বেষ, ঘৃণা কিছু থাকে না। খেলার মাঠ। শৈশব মানে বন্ধুদের সঙ্গে খেলার মাঠে দৌড় ঝাঁপ, পুতুল খেলা, কানামাছি এবং লুকোচুরি খেলার মতো খেলাতে আনন্দ। সকাল বিকাল বাচ্চাদের খেলার মাঠে তার শারীরিক বিকাশ ঘটে এবং বর্তমান সময়ের অভাবে বহু অভিভাবক কিন্তু তার সন্তানের উপর অজান্তেই একটা অপরাধ বোধ কাজ করছেন, অপরাধ বোধ তৈরি করে দিচ্ছেন। তিন নম্বর পয়েন্ট, বিদ্যালয়ের দিনগুলি। ছোট্ট ব্যাগ নিয়ে বিদ্যালয়ে যাওয়া, প্রথম অক্ষর শেখা, শিক্ষক শিক্ষিকার স্নেহময় স্পর্শ নেওয়া এবং স্কুলের মধ্যাহ্ন ভোজনের মজার মুহূর্তগুলো শৈশবকে রঙিন করে তোলে। গাড়ি করে বিদ্যালয়ে যাওয়া আসা তাকে বড় হওয়ার প্রাথমিক ধাপ উত্তীর্ণ হতে সাহায্য করে। চার নম্বর পয়েন্ট, গ্রামের প্রকৃতি। গ্রামের শৈশব কেটেছে সবুজ ধান ক্ষেত, নদীর পাড় এবং গ্রামের সহজ সরল প্রকৃতির মাঝে। গ্রামের প্রকৃতি শিশুদের মধ্যে কেবলই আনন্দ দেয় না, বরং প্রকৃতির সঙ্গে সংযোগ স্থাপন করতে শেখায়। গাছের পাতা, পাখির বাসা, নদীর স্রোত এবং মাটির গন্ধ, প্রত্যেকটি বিষয় একটি শিশুর কল্পনা ও সৃজনশীলতাকে উজ্জীবিত করে। পঞ্চম পয়েন্ট, উৎসবের রং। পয়লা বৈশাখ, ঈদ, পুজো কিংবা পিঠে পার্বণের সময় পরিবারের সবাই মিলে আনন্দে মেতে ওঠার স্মৃতি শৈশবকে স্মরণীয় করে রাখে। পূজার আগে শুরু হতো নতুন জামা কেনার ধুম, মণ্ডপের চোখ সাজানো, চোখ ধাঁধানো সাজসজ্জা, দেবীর মুখের অনিন্দ্য রূপ আর ঢাকের তালে হারিয়ে যাওয়া। শৈশবে পূজার দিনগুলি ছিল এক রূপকথার জগৎ। ছ নম্বর পয়েন্ট, বড়দের গল্প শোনা। দাদু দিদিমার কাছ থেকে শোনা রূপকথার গল্প ও ভৌতিক গল্প শৈশবের এক বিশেষ অংশ। দাদুর গল্প শোনা শুধু আনন্দই দেয় না, বরং আমাদের নৈতিক শিক্ষা, সাহস, বুদ্ধিমত্তা এবং সততার মূল্য বুঝতে শেখাতে সাহায্য করে। সাত নম্বর পয়েন্ট হচ্ছে দুষ্টুমির শাসন। শৈশবের দুষ্টুমির পর বড়দের শাসনের মধ্যে থাকা ভালোবাসার উষ্ণতা এখনও স্মৃতিতে জ্বলজ্বল করে। যে বাড়িতে বাচ্চাকে ভালোবাসার পাশাপাশি শাসন করে না, সেখানে বাচ্চা সঠিকভাবে বিকশিত হতে পারে না, কারণ সঠিক এবং ভুল কাজ শৈশবে কেউই বুঝতে পারে না। প্রথম বন্ধুত্ব। ছোটোবেলার বন্ধুত্ব জীবনের অন্যতম মধুর স্মৃতি, যা কখনো ভোলা যায় না। ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে রাগ, আবার মুহূর্তেই সব ভুলে একসঙ্গে হাসি। একজন আরেকজনের প্রতি সেই নিঃস্বার্থ ভালোবাসা আর নির্ভরশীলতাই ছিল শৈশবের বন্ধুত্বের সৌন্দর্য। নয়, সীমিত চাহিদা। শৈশবের ছোট্ট ছোট্ট জিনিস যেমন খেলনা, চকলেট বা রঙিন পেন্সিলে খুশি হওয়া দিনগুলি ছিল অসাধারণ। একটি নতুন পেন্সিল বা রাবার পেলে সেই আনন্দের সীমা থাকে না। ছোট্ট একটি খেলনা বা বাবা মা বাবার কাছ থেকে গল্প শোনার প্রতিশ্রুতিও শৈশবের সবথেকে বড় চাওয়া হয়ে ওঠে।
দশ নম্বর পয়েন্ট, উপসংহার। শৈশবের দিনগুলি এখন দূরের স্মৃতি হলেও জীবনের প্রতিটি পদক্ষেপে এগুলি আমাদের আনন্দ, অনুপ্রেরণা এবং নস্টালজিয়ার কারণ থেকে যায়। শৈশব আমাদের শেখায় প্রকৃতিতে মিশে থাকতে, সম্পর্কের মর্ম বুঝতে এবং জীবনের ছোট্ট ছোট্ট জিনিসে সুখ খুঁজে পেতে। তোমাদের যে কোনো বিষয়ে যদি অজানা থাকে সেটা নিয়ে কমেন্ট করো, আমরা সেটা নিয়ে ভিডিও বানিয়ে দেবো। যে কোনো স্কুলের প্রজেক্ট থেকে শুরু করে যে কোনো স্কুলের প্রশ্ন তোমাদের যদি অজানা থেকে থাকে সেটা কমেন্ট করো, সেটা নিয়ে ভিডিও একটা তৈরি করে দেবো। সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকন বাটন ক্লিক করে রাখো পরের ভিডিও দেখার জন্য। তোমার বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তারাও এই চ্যানেলের সমস্ত ভিডিও দেখতে পায়।